আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণী শিক্ষার্থীরা, আমরা আজকে পড়ব তোমাদের ইংরেজি বইয়ের unit 3 lesson 4, following and giving instructions. Following অনুসরণ, অ্যান্ড এবং, গিভিং দেওয়া, instruction নির্দেশনাবলী। এখানে তোমাদের অ্যাক্টিভিটি এতে বলছে যে ফলো অনুসরণ করো, your teacher তোমার শিক্ষককে, এস যেভাবে, শি যদি শিক্ষিকা হয় তাহলে শি, আর যদি শিক্ষক হয় তাহলে হি, শোজ, শোজ মানে যেভাবে দেখায়, শোজ তো দেখানো, ইউ তোমাকে, হাউ কিভাবে, টু ইউজ ব্যবহার করতে হয়, এ একটি সিম্পল সাধারণ থার্মোমিটার। তো থার্মোমিটার হচ্ছে একটা যন্ত্র যেটার সাহায্যে আমরা জ্বর মাপি, অর্থাৎ যখন আমাদের জ্বর উঠে এবং ডাক্তারের কাছে যাই তখন আমাদেরকে এরকম একটা জিনিস দেয় যে জিনিসটা আমাদের বগলের তলে রাখে এবং এটার সাহায্যে আমাদের জ্বর মাপা হয়, অর্থাৎ কতটুকু তাপমাত্রা, অর্থাৎ যতটুকু তাপমাত্রা আমাদের জ্বরের পরিমাণটাও ততটুকু। তো এটা হচ্ছে একটা থার্মোমিটার যেটার সাহায্যে আমাদের শরীরের তাপমাত্রা মাপা হয়। এরপরে বলছে টেক নোট, লিখে রাখো, অব অল the important, সকল, অল অর্থ সকল, ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ, স্টেপস ধাপগুলো, স্টেপস মানে ধাপগুলো, ফলোড বাই your teacher, তো তোমার শিক্ষক যেগুলো অনুসরণ করতে বলে। এরপরে হচ্ছে তোমাদের অ্যাক্টিভিটি বিতে যে নাও এখন, লিসেন শোনো, তোমাকে শুনতে হবে, অ্যান্ড এবং, রিড পড়তে হবে, the instructions, এই যে নিচে যে নির্দেশনাবলী আছে এখানে 8টা নির্দেশনাবলী দেওয়া আছে, এই 8টা নির্দেশনাবলী তোমাকে কি করতে হবে, পড়তে হবে এবং শুনতেও হবে। ফর ইউজিং, ফর অর্থ জন্য, ইউজিং ব্যবহার, একটি সিম্পল সাধারণ থার্মোমিটার, একটি সাধারণ থার্মোমিটার তুমি কিভাবে ব্যবহার করবা এই জন্য তোমাকে কি করতে হবে, এই যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে এই ইনস্ট্রাকশনগুলো তোমাকে শুনতে হবে এবং পড়তে হবে। তো প্রথম যে ইনস্ট্রাকশনটা দেওয়া আছে সেটা হচ্ছে শেক, শেক অর্থ ঝাঁকুনি দেওয়া, শেক অর্থ ঝাঁকুনি দেওয়া, the thermometer, থার্মোমিটারটিকে ওয়েল ভালোভাবে, ওয়েল মানে ভালোভাবে।
এরপর হচ্ছে পুট, রাখো, দ্য টিপ। দেখবা একটা থার্মোমিটারের এই নিচের অংশটা একটু কালো থাকে, এখানে একটা পদার্থ থাকে যেটার নাম হচ্ছে ওই পারদ বা মার্কিউরি। তো এই যে এটার নাম হচ্ছে টিপ। হ্যাঁ, এই টিপটাকে কি রাখবা তোমার যে পুট রাখো দ্য টিপ, এই টিপটাকে আন্ডার নিচে, ইউর তোমার, আর্মপিট, আর্মপিট হচ্ছে বগল, অর্থাৎ এটাকে তুমি যে থার্মোমিটার যে টিপটা আছে এই টিপটাকে তুমি তোমার বগলের নিচে রাখো। মেক শিওর নিশ্চিত হও, মেক শিওর অর্থ নিশ্চিত হওয়া, the thermometer, থার্মোমিটারটি is touching skin, তোমার থার্মোমিটারটা কি তোমার স্কিন টাচ করেছে কিনা, বগলের নিচে তোমার স্কিন চামড়া টাচ করেছে কিনা, স্পর্শ করেছে কিনা, এই বিষয়ে তোমাকে কি হতে হবে? নিশ্চিত হতে হবে। তুমি যদি কাপড়ের উপরে তুমি যদি এই টিপটাকে রাখো তাহলে তোমার চামড়া স্পর্শ করবে না। এই জন্য তোমাকে কি করতে হবে? একদম চামড়া যাতে স্পর্শ করে এইভাবে তোমাকে বগলের নিচে রাখতে হবে। এরপর হচ্ছে প্রেস, চাপ দাও, your arm তোমার বাহুকে, টু হোল্ড ধরে রাখতে, টু হোল্ড ধরে রাখতে, the thermometer, থার্মোমিটারটাকে ধরে রাখতে তুমি কি করো? বাহুটাকে চাপ দাও। লিভ ইট, লিভ ইট রেখে দাও এইটাকে, লিভ মানে রেখে দাও, ইট এটাকে, দেয়ার সেখানে মানে বগলের নিচে, ফর 1 মিনিট, ফর অর্থ জন্য, ওয়ান অর্থ এক, মিনিট অর্থ মিনিট। তাহলে ওই থার্মোমিটারটাকে তুমি বগলের নিচে 1 মিনিটের জন্য রেখে দাও। এরপরে হচ্ছে রিমুভ, রিমুভ মানে বের করে আনা, the thermometer, থার্মোমিটারটিকে, আফটার পরে, 1 মিনিট, 1 মিনিট পর থার্মোমিটারটাকে বের করে আনো। হোল্ড it, hold মানে ধরা, ইট মানে এটা অর্থাৎ থার্মোমিটারটিকে, এট দিকে, ইউর তোমার, I level চোখ বরাবর। তাহলে তুমি থার্মোমিটারটাকে কী করো? তোমার চোখ বরাবর ধরো। ফলো অনুসরণ করো, মার্কিউরি লাইন, হ্যাঁ, যে পারদের যে একটা লাইন আছে এই লাইনটাকে অনুসরণ করো, দ্যাট যেটা, শোজ দেখায়, ইউর তোমার, টেম্পারেচার, টেম্পারেচার মানে তাপমাত্রা।
এইখানে দেখো, এই যে কালো অংশটা, এই কালো অংশটার উপর, অর্থাৎ এটা হচ্ছে একটা মার্কিউরি বা পারদ, একটা তরল পদার্থ। এই পদার্থটার উপর যখন তাপ প্রয়োগ করা হয়, আমরা বগলের তলে যখন রাখি, তখন সেটা একটা তাপ এখানে সঞ্চার হয়। এই তাপের কারণে ওই যে তোমার মার্কিউরি বা পারদ আছে এটা উপরে উঠতে থাকে। তো এখানে দেখো ছোট একটা লাইন ছোট ছোট করে আঁকা, আবার এটা বড় করে আঁকা। একটা থার্মোমিটারের তাপমাত্রাকে দুইভাবে মাপা যায়, একটা হচ্ছে সেলসিয়াস আর একটা হচ্ছে ফারেনহাইট। তো এই মার্কিউরিটা যতটুকু উপরে উঠবে, ধরো এখানে 36 আছে, যদি 36-এ আসে তাহলে তোমার তাপমাত্রা হচ্ছে 36 ডিগ্রি সেলসিয়াস। যদি এখানে 38-এ আসে তাহলে তোমার তাপমাত্রা হচ্ছে 38 ডিগ্রি সেলসিয়াস। আর এটা যদি 40-এ আসে তাহলে তোমার তাপমাত্রা হচ্ছে 40 ডিগ্রি সেলসিয়াস। তো এইভাবে তুমি একটা থার্মোমিটার ব্যবহার করতে পারো। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো এবং কীভাবে তোমাদের তাপমাত্রা মাপতে হবে এটা অবশ্যই পারবা। এরপরে তোমাদের যে অ্যাক্টিভিটি সি, এখানে বলা হয়েছে যে ইন পেয়ার্স, জোড়ায় জোড়ায়, টেল বলো, ইউর তোমার, পার্টনার তোমার পার্টনারকে বলো, the steps ধাপগুলো, ফর জন্য, টেকিং সাম ওয়ান্স টেম্পারেচার কারো একজনের তাপমাত্রা মাপার জন্য বা নেওয়ার জন্য, এই স্টেপগুলো অনুসরণ করো। ইউজিং ব্যবহার করে, একটি সিম্পল থার্মোমিটার, একটি সিম্পল থার্মোমিটার ব্যবহার করে, ঠিক আছে, তুমি কিভাবে একজনের তাপমাত্রা মাপবা সেই বিষয়টা তোমার পার্টনারকে বলবা এবং সেটা কিভাবে জোড়ায় জোড়ায়। তো আজকে ক্লাসটি আমি এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসটি দেখার জন্য তোমাকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।